কুন্তলা আর উর্মির আসল সত্যটা বেরিয়ে আসে সোনার সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই পর্বতে এটাই দেখতে যাব। কুন্তলা যখন সূর্যের ওষুধ উর্মিকে দিচ্ছিল তখনই দরজার পিছন থেকে সোনা সেটা দেখে ফেলে। সেনগুপ্ত বাড়িতে রথযাত্রা নিয়ে আলাপ আলোচনা করার সময় দীপা সেখানে উর্মিকে দেখতে পায় না আর উর্মিকে খুঁজতে থাকে আর বলে, উর্মি কোথায়? উর্মি তো এখানে নেই, এখানে তো সবাই আছে, সবাই মিলে আলাপ আলোচনা করছে, তাহলে উর্মি কোথায়? ঠিক তখনই সোনার মনে পড়ে কুন্তলার সাথে তো উর্মির খুবই ভালো ভাব আছে, অবশ্যই উর্মি হয়তো কুন্তলার কাছে গিয়েছে। আমাকে আসল সত্যটা জানতে হবে, উর্মি কুন্তলার সাথে কি করছে। ঠিক তখনই সোনা কাউকে কিছু না বলে উর্মির খোঁজে বাড়ি থেকে বেরিয়ে যায় লুকিয়ে, আর রাস্তা দিয়ে যেতে যেতে বলতে থাকে, যেহেতু মা বলেছে রুডি এখনো বেঁচে আছে, তার মানে অবশ্যই রুডি বেঁচে আছে, আমাকে সত্যটা জানতেই হবে, যাচাই করতে হবে যে রুডি বেঁচে আছে নাকি মারা গেছে। রুডি আমাকে আর মাকে মারার চেষ্টা করেছে, আমাদের ফ্যামিলিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে, আমাকে কুন্তলার বাড়ি গিয়ে সমস্ত কিছু যাচাই করা লাগবে। অন্যদিকে উর্মি সূর্যের জন্য ওষুধ আনতে কুন্তলার বাড়িতে যায় আর সেখানে গিয়ে ছদ্মবেশী রুডিকে দেখে ফেলে। ঠিক তখনই কুন্তলা উর্মিকে বলে, তুমি এখানে কেন এসেছো? তখনই উর্মি কুন্তলাকে ওই ছদ্মবেশী মহিলার কথা জিজ্ঞেস করলে কুন্তলা বলে, ও আমার বান্ধবী, ও কারোর সাথে কথা বলে না। তখন উর্মি মনে মনে ভাবতে থাকে, দিদি তো ঠিক এরকমই মেয়ের কথা বলেছিল। আর তখনই কুন্তলা উর্মিকে জিজ্ঞেস করে, তুমি এখানে এসেছো কেন? তখন উর্মি বলে, দাদার ওষুধ শেষ হয়ে গিয়েছে, তাই আমি ওষুধ নিতে এসেছি, আর দাদাকে আমি কোনোভাবে ওষুধ খাওয়াতে পারছি না, দিদিভাই বারবার বাধা দিচ্ছে, এখন কি করব সেটাই বুঝতে পারছি না। তখনই কুন্তলা ড্রয়ার থেকে একটি ডায়েরি বের করে উর্মির হাতে দেয়। তখন উর্মি বলে, আমি এসেছি ওষুধ নিতে আর আপনি আমাকে ডায়েরি দিচ্ছেন? তখন কুন্তলা বলে, তোমাকে দিয়ে তো একটা কাজও হবে না, আর আমি তোমার মতো এতটা বোকাও নই। এই ডায়েরির প্রতিটা পৃষ্ঠায় ডাবল ডোজের ওষুধ দেওয়া আছে, যে ওষুধ তুমি সূর্যকে খাওয়া তার থেকেও ডাবল পাওয়ারফুল এই ওষুধ। এই ওষুধ যদি কোনো মাধ্যমে সূর্যের হাতের থেকে তার শরীরে যায় তাহলে এই ওষুধের কাজ করা শুরু করে দিবে। এই সমস্ত কথা সোনা দরজার আড়াল থেকে শুনে ফেলে আর বুঝতে পারে এতদিন উর্মি আর কুন্তলা মিলে তার বাবাকে ভুল ওষুধ দিচ্ছিল। সোনা তখন রেগে চিৎকার করে বলতে থাকে, আজকে আমি সবাইকে শেষ করে ফেলবো। অপরদিকে দেখা যায় উর্মি ওষুধের ডায়েরিটা নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলে কুন্তলা ছদ্মবেশী রুডির সাথে কথা বলতে থাকে আর বলে, এবার দেখবে সূর্য কিভাবে মরে, এই ওষুধের ডোজটা সূর্যকে আস্তে আস্তে মেরে ফেলবে। তখন রুডি ছদ্মবেশী থাকলেও নিজের কণ্ঠে বলা শুরু করে, এবার মরার পালা সূর্য সেনগুপ্ত। সূর্য সেনগুপ্ত মরলেই দীপা পুরোপুরি ভেঙে পড়বে আর আর এর মাধ্যমে আমি আমার প্রতিশোধ নিয়ে ফেলব। একথা শুনে সোনা মনে মনে বলে, তার মানে এই হচ্ছে ছদ্মবেশী রুডি, এই আমার মা বাবাকে মেরে ফেলার চিন্তা ভাবনা করছে, আজ তো আমি একে মেরেই ফেলবো। হঠাৎ করে তখনই সোনা পিছন থেকে রুডি বলে ডেকে ওঠে। এই কথা শুনে তো রুডি ও কুন্তলা দুজনেই খুবই ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, পরবর্তী পর্বে কি হতে চলেছে তা দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।